নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। প্রথমে ভিডিওর প্রথম পর্ব দেখেই বুঝতে পেরেছো যে কোথাও একটা জায়গায় গিয়েছিলাম, কিন্তু সেখানে কী জন্য গিয়েছিলাম, সাংবাদিকদের সাথে কী কথা হয়েছিল, অতীন্দ্র দা সহ রাহুল দা অনেকে ছিল এবং অনেক ইউটিউবার ছিল। তো এই ভিডিওতে পুরো কথাগুলো বলবো। আর ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি সবার ভালো লাগবে। তো সকালে সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম কলকাতার উদ্দেশ্যে। আমরা বেরিয়েছিলাম 10টায়, কিন্তু গাড়িটা আসতে আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, এই জন্য 11টায়। আর এখন যে এবার যাচ্ছি মা, বাবা, আমি আর ঈশা। তো রাস্তায় খুব খিদে লেগেছিলো, তাই একটু বাবার সাথে চা খেয়ে নিলাম। আর এই পাশে আমি চা খাচ্ছি দেখে ঈশা বাইরে থেকে বলছে আমিও চা খাবো, তাই ওকেও বাবা একটা চা এনে দিল। ঈশাও গাড়িতে বসে চা খাচ্ছিল। তাই আমরা তাড়াতাড়ি করে চা খাওয়া শেষ করে বললাম 2টোর মধ্যে ওখানে পৌঁছাতে হবে, আর কলকাতায় তো ভীষণ জ্যাম হয় কখনো কখনো। তাই আমি ঈশাকে বললাম তাড়াতাড়ি চাটা কমপ্লিট করো, নাহলে গাড়িতে হয়তো পড়ে যেতে পারে। দেখতে দেখতে পৌঁছে গেলাম কলকাতা বিশ্ব বাংলা গেট। আর এই ঝুলন্ত রেস্টুরেন্ট তোমরা সবাই দেখেছো, হয়তো ফোনে কেউ গিয়েছো, আমি হয়তো কখনো যাইনি, তাই নিচের থেকে। তারপর আমরা ফাইনালি ভেতরে চলে এলাম রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে, পুরো বিশ্ব বাংলা গেটের পাশেই। আর এর উপরেই অনুষ্ঠান হবে। আর এই পাশে আমাদের গেট পাস দিয়ে দিল। আর অনুষ্ঠানটা হবে হলো যে মেইন কথাটা, সেটা এবার আসি। আমরা সিনেমায় হয়তো অনেকে দেখেছি পায়েল মিঠাই সরকার, তিনি এই অনুষ্ঠানটা করছিল এবং ইনভাইট করেছিল আমাকে, অতীন্দ্রদাকে, রাহুলদাকে, মানে আমি যাদের চিনি। আরও ছিল অনেক মান্যগণ্য মন্ত্রী এবং অনেক ছোটোখাটো ইউটিউবার এবং বড় ইউটিউবার। তো খুব ভালো লাগছিল এখানে এসে, কিন্তু দাদাদের সাথে দেখা হয়েছিল অনেকটা পরে আমার। এই ভিডিওটা তোমাদের জন্য সারপ্রাইজ রেখেছিলাম, কারণ এই ভিডিওটা, এই নেমন্তন্নটা করেছিল আমাকে আজ থেকে 1 মাস আগে, কিন্তু আমি ভাবলাম তোমাদেরকে কিছুটা হলেও একটা সারপ্রাইজ করি। আর এইখানে আসার একটাই উদ্দেশ্য, সেটা হলো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই এখানে আমি আজকে আসতে পেরেছিলাম। চিনতে পারছো? এই হলো পায়েল দিদিভাই। হয়তো তোমরা ফোনে এবং টিভির পর্দায় তাকে দেখেছো। এবং বিকালে আসার কথা ছিল অনেক সিনেমা ইন্ডাস্ট্রির মানুষের, তো অতটা দেরি করবো না বলে, মানে তারা আসবে রাত 8টায়, আমাদের বাড়ি যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট, এই জন্য ওখান থেকে আসতে অনেক দেরি হয়ে যাবে। তাই ভেতরে ঢুকে আমি এসির পাশে বসেছিলাম, খুব ঠান্ডা লাগছিলো, তাই টুপি পরেছিলাম। আর শীতকালে এসি চালিয়েছে, মানে হাওয়া আসছিলো ওই সাইড দিয়ে, এই জন্য বসে রয়েছে। আর এই পাশে ভাবছিলাম কখন অনুষ্ঠানটা শুরু হবে। আর এখানে নানান মন্ত্রী এবং কলকাতা কমিশনার, অনেক বড় বড় মান্যগণ্য ব্যক্তি ছিল। সত্যি কথা বলতে জীবনে এটা আমার সবথেকে একটা বড় পাওয়া, আর এই পাওয়াটা অতীন্দ্রদা এবং তোমাদের ভালোবাসার জন্যই পেয়েছি, নাহলে হয়তো আমাকে কেউই চিনতো না।
অনেক সময় ধৈর্য নিয়ে বসার পরে দেখলাম আস্তে আস্তে অনুষ্ঠানটা শুরু হলো। আর এখানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় তিনি উপরে উঠেছেন আমাদের যারা ক্যান্ডিডেট ছিল, যাদের অ্যাওয়ার্ড দেবে তাদের অ্যাওয়ার্ড দেওয়ার জন্য। ফাইনালি অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল 2:30-এ, কিন্তু শুরু হতে হতে 3:30 প্রায় 4টে বেজে গেছে। তো এই পাশে আমরা প্রথম ক্যান্ডিডেট যাকে পুরস্কার দেবে সেটা দেখার জন্য অনেক সময় ধরে ওয়েট করছিলাম, আর মনে মনে খুব খুশি হচ্ছিলাম যে এত একটা বড় অনুষ্ঠানে আমি আসতে পেরেছি। তারপরে ওই দিদিভাইকে মন্ত্রীমহাশয় পুরস্কারটা তুলে দিল, আর আমরা খুব খুশি হচ্ছিলাম আর খুব হাততালি দিচ্ছিলাম। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এরকম বড় একটা অনুষ্ঠানে আসাটা হলো একটা ভাগ্যের ব্যাপার, আমি যেটা মনে করি, কারণ আমরা একটা মধ্যবিত্ত ঘরের মানুষ, তাই এত বড় একটা অনুষ্ঠানে এসেছি, আমি নিজেকে অনেক গর্ববোধ করছিলাম। আর হয়তো এটা জীবনে অনেক বড় একটা পাওয়া ছিল আমার জীবনে। এরপর পায়েল দিদিভাই মন্ত্রীমহাশয়কে একটা বঙ্গপ্রীতি অ্যাওয়ার্ড দিয়ে তাকে সম্বর্ধনা জানালো এবং তাকে কিছু বলতে বললো। তো তার কথাগুলো শুনছিলাম, কিন্তু কথাগুলো খুবই সুন্দর ছিল আর কথাগুলো শুনে খুবই ভালো লাগছিল। তারপর আরেকজন মান্যগণ্য ব্যক্তি আসলো, আর এদিকে ডাকলো অতীন্দ্রদাকে। অতীন্দ্রদার নামটা শুনে আমি এতটা খুশি হয়েছি যে দাদা মঞ্চে ফাইনালি মঞ্চে দাদাকে প্রথমবার সামনাসামনি দেখব। তো দাদা ফাইনালি গেল। আর তোমরা সবাই তো অতীন্দ্রদাকে সবাই চেনো কম বেশি, আমার চ্যানেল দেখেছো এবং দাদার চ্যানেলে সবাই দেখেছি আমরা। আর দাদাকে খুব খুব ভালোবাসা থাকলো যে এরকম একটা মঞ্চে দাদাকে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি, এটাই আমার জীবনে সবথেকে বড় পাওয়া। আর আমার দাদা বলছিল, অতীন্দ্রদা বলছিল যে তার কাছে সবথেকে বড় পাওয়া যে রাহুল আর আমি এত বড় একটা মঞ্চে তার সাথে আমরা অ্যাওয়ার্ড নিচ্ছি, তার সাথে একই মঞ্চে দাদার কাছে এটা নাকি দাদার খুব ভালো লেগেছে। তো দাদাকেও অনেক অনেক ধন্যবাদ জানাই, দাদা আমি আর রাহুল দুজনই আপনার জন্যই এরকম বড় একটা মঞ্চে যেতে পেরেছি। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে অনেক খুশি হয়েছিলাম দাদাকে এরকম সামনাসামনি দেখতে। আর অ্যাকচুয়ালি দাদা যখন ভিডিও করে, দাদার ভিডিওটা প্রতিটা ভিডিও দেখি আমি, যখন দাদা কোনো অনুষ্ঠানে যায় সেই ভিডিওগুলো দেখি, কিন্তু সামনাসামনি পুরো একদম ফার্স্ট টাইম। আর দাদাকে যখন অ্যাওয়ার্ড দেয় আমি তো খুব খুশি হয়েছি, আর মানে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো, আর যারা নতুন আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভাইটাকে সাপোর্ট করো, আর ভিডিওটা অবশ্যই অনেক অনেক শেয়ার করবে। যাই হোক বন্ধুরা, পরের কথায় আসি যে দাদাকে যখন অ্যাওয়ার্ড দিচ্ছিল, রাহুল দা আর দাদা ওই পাশে অন্য সাইডে বসেছিল আর আমরা এই সাইডে বসেছিলাম। আর লোকজনের এতটা ভিড় যে লাস্টে সিট পাচ্ছিল না। আর এখানে ছিল অসংখ্য মানে ইউটিউবার ছিল এবং অসংখ্য যারা ব্লগ করে এবং যারা যেরকম অনেক রকম সাংবাদিক রয়েছে ছোট বড় সব দিকে। আর এটা টিভিতেও টেলিকাস্ট হচ্ছিলো, সেটা আমার জানা ছিল না, আমি পরবর্তীতে জানলাম যে এই অনুষ্ঠানটা নাকি টিভিতেও টেলিকাস্ট হচ্ছে।
এইভাবে কিছু অনুষ্ঠান দেখতে দেখতে দেখি ফাইনালি রাহুলদাকে ডাকলো। আর রাহুলদাকে দেখে আমি তো খুব খুশি। আর রাহুলদার ব্যাপারে নতুন করে কিছু বলার নেই, হয়তো তোমরা রাহুলদাকে সবাই চেনো, অনেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছো। অতীন্দ্রদা রাহুলদার একটা ভিডিও করে রাহুলদার জীবনটাও ঠিক আমার মতো চেঞ্জ হয়ে গেছে। বর্তমান সময়ে রাহুলদা একটা কলেজে ফিজিওথেরাপি কোর্স করছে এবং নিজের কলেজ পড়াশোনা করছে। সত্যি কথা বলতে খুব খুশি হয়েছি যে রাহুলদা এরকম একটা বড় মঞ্চে এসে অ্যাওয়ার্ড পাচ্ছে। তো আমার কাছে এটা অনেক বড় পাওয়া, যদি বলো কেন, রাহুলদা, আমি, আমার মতো অসংখ্য মানুষ অতীন্দ্রদার ছাওয়ায় আজও বেঁচে আছি। দেখতে দেখতে অনেক গেস্ট আসার পরে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটি শুভারম্ভ করলো। আর আজকের দিনটাই এখানে বসে আগের কথাগুলো খুবই মনে পড়ছিল। যখন আমার খুবই খারাপ সময় ছিল, তখন প্রকৃতভাবে অসীম দাদাভাই এবং বিথিকা দিদি আমাদের অনেক সাহায্য করেছে। যখন না খেয়েছিলাম তখন দাদারা নানানভাবে সাহায্য করেছে। যখন জীবনটা অন্ধকারে একেবারে ডুবে যাচ্ছিল, তখন প্রদীপের শিখার মতো অতীন্দ্রদা এসে আমাদের জীবনটা আলোকিত করে দিয়েছিল। তারপর থেকেই পেছনের পুরনো স্মৃতিগুলো ভুলে দাদার হাত ধরে নতুন করে পথ চলা শুরু করলাম। এবং এই সব কিছুর মাঝে একটা মানুষের অনেক বড় অবদান আছে, সেটা হলো নারায়ণ কুমার দাদা। ওই দাদাই অতীন্দ্রদার সাথে আমাদের পরিচয় করে দিয়েছিল এবং দাদার সূত্রেই আজকে হয়তো আমি এত ভালো আছি। এই দাদাভাই না থাকলে হয়তো অতীন্দ্রদা আমাকে কোনোদিন চিনতেও পারতো না এবং আমার জীবনটা এতটা পরিবর্তন হতো না। এবং ভগবানের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা তো সবসময় আমার সঙ্গে আছে। এই দিদিভাইকে দেখে খুবই খারাপ লাগছিল, কারণ এই দিদিভাইয়ের মুখে একটা ছেলে অ্যাসিড ছুঁড়ে মেরেছিল। এই দিদিভাইয়ের দোষ একটাই ছিল, একটা ছেলে তাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সে বলেছিল তার জীবন সে প্রতিষ্ঠিত করতে চায় এবং তাকে রিজেক্ট করার জন্য এই দিদিভাইয়ের মুখে অ্যাসিড ছুঁড়ে মেরেছিল। আর সত্যি কথা বলতে সেই দিদিভাই সেই অন্ধকার দুনিয়া থেকে বেরিয়ে এসে আজকে বঙ্গপ্রীতি অ্যাওয়ার্ডে সে সামিল হয়েছিল এবং পরপর 2 বছর সে এই বঙ্গপ্রীতি অ্যাওয়ার্ড পাচ্ছে। আর দেখে খুবই খুশি হলাম। ফাইনালি মঞ্চ থেকে আমাকে ডাকলো। তারপরে আমার শ্বশুরমশাই মানে বাবা আমাকে নিয়ে যাচ্ছিলো, আর ওই পাশ থেকে পায়েল দিদিভাই যে বাউন্সারগুলো ছিল তাদেরকে বলছিল যে আমাকে উপরে নিয়ে যাওয়ার সাহায্য করতে, কারণ মঞ্চটা ছিল অনেকটা বড় আর ওই পাশে ছিল ভিআইপি গেট। ভিআইপি গেট দিয়ে আমি ঢুকবো, আর ওখানে যে পর্দাটা ছিল পর্দাটাই আমার ভিডিও দেখানো হচ্ছিলো। এবং আমি একটা প্রতিবন্ধী হয়ে কীভাবে জীবনযাপন করি এবং কীভাবে সংসার চালাচ্ছি সেই ভিডিওগুলো ওখানে দেখানো হচ্ছিলো। এটা ছিল অতীন্দ্রদা আমার একটা ভিডিও করে নিয়ে গেছিলো, সেই ভিডিওটা অতীন্দ্রদাই এখানে দিয়েছিল। ওই পাশ দিয়ে উঠাতে গিয়েছিলো, কিন্তু ওই পাশটা অনেকটা সিঁড়িটা উঁচু হয়, তাই ওই পাশ দিয়ে আর উঠতে পারিনি। তাই আমাকে ম্যাডাম বলল যে ওই পাশ থেকে ভিআইপি গেট দিয়ে বাউন্সারদের আবেদন করলো যে ও ভিআইপি গেট দিয়ে আমাকে উঠিয়ে দেওয়ার জন্য। তো ফাইনালি আমি ভিআইপি গেটের দিকে যাচ্ছিলাম।
আর এখানে সিকিউরিটি সিস্টেম অনেক ছিল এবং অনেক বাউন্সার থাকায় আমার কোনো প্রবলেম হচ্ছিল না। তো ভিআইপি গেট দিয়ে, ভিআইপি গেটটা ছিল এই পাশে পেছন দিয়ে, তো ওই পাশ দিয়ে গেট দিয়ে ওঠার জন্য আমাকে আবেদন করলো ম্যাডাম। এবার আমি তো কিছুই করছিলাম না, যত বাউন্সার ছিল তারা এবং আমার শ্বশুরমশাই মানে বাবা আমাকে উপরে নিয়ে যাচ্ছিল। ফাইনালি এত বড় একটা মঞ্চে এবং একটা ফিল্ম স্টারের সাথে মানে একটা মঞ্চ শেয়ার করার জন্য খুব মানে আন্তরিকভাবে খুবই খুশি হলাম। এবং আমার হুইল চেয়ারটা পায়েল দিভাই ঘুরিয়ে দিল। আর আমি সত্যি কথা বলতে এতটা খুশি হয়েছি, আর বুকের মধ্যে যদিও একটু ভয় ভয় করছিল, জীবনে প্রথমবার। আর ইনি আমায় অ্যাওয়ার্ডটা গলায় প্রথমত একটা মেডেল দিচ্ছিল সবার মতো এবং বঙ্গপ্রীতি সম্মানটা আমাকে দিয়ে দিচ্ছিল। তো আমি প্রথমবার একটু নার্ভাস ছিলাম যে কীভাবে কী করব সেটা আমি নিজেও বুঝতে পারছিলাম না। তো একটু নার্ভাস ফিল করছিলাম জীবনে প্রথমবার এত বড় একটা মঞ্চে। আর মন থেকে এতটা খুশি হচ্ছিলাম যে জীবনে যে এত বড় একটা মঞ্চে আসবো কখনো ভাবিনি। আর এতটা মানে খুশি ছিলাম যে হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। ফাইনালি ওটা আমাকে দিল এবং বাবা আমাকে হুইল চেয়ারে করে নিয়ে চলে আসলো। তারপরে আমি আমার জায়গায় আমি আবার ফিরে এলাম। আর এই পাশে ঈশা ছিল বসে, ঈশাই দূর থেকে ভিডিও করছিল। ফাইনালি আমি আমার জায়গায় এসে বসেছিলাম এবং আবার অনুষ্ঠান উপভোগ করতে লাগলাম। তো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তাই আমরা ভাবছিলাম যে আমাদের তো বেরোতে হবে, কারণ অলরেডি 6টা বেজে গেছিলো প্রায়। আর আমাদের বাড়িটা ওখান থেকে প্রায় 100 কিলোমিটার মতো দূরত্ব ছিল। এই জন্য আমরা ভাবছিলাম যে কখন বাড়িতে আসবো। আর অ্যাওয়ার্ডটা তোমাদেরকেও দেখাই, এটা প্রাপ্য শুধু সবার ভালোবাসার সাপোর্টের জন্য আজকে হয়তো আমি পেয়েছি। যখন মঞ্চ থেকে আবার নিজের জায়গায় ফিরে এলাম তখন একটু নার্ভাস ফিলটা কাটলো। যদিও প্রথম প্রথম জীবনে যে একটু নার্ভাস তো স্বাভাবিক হবেই। তারপরে বাবা, মা আর ঈশা আবার নিজের নিজের সিটে বসে পড়লো আর আমরা আবার অনুষ্ঠান উপভোগ করতে লাগলাম। এইভাবে অনুষ্ঠান উপভোগ করতে করতে অনেকটা সময় পার হয়ে গেল। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। ভাবছিলাম তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, তাই ফাইনালি পায়েল দিদিভাইকে টাটা করে এবং যে দিদিভাইয়ের জন্য আমরা এখানে আসতে পেরেছিলাম সেই দিদিভাইয়ের নামটা তো তোমাদের বলিনি, সুদীপা দিদিভাই। সুদীপা দিদিভাই, তোমাকেও অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি পায়েল দিদিভাইয়ের এত বড় অনুষ্ঠানে সুদীপা দিদিভাই আমাদের ইনভাইট করেছিল এবং শুধু আমাদেরই নয়, অনেককে ইনভাইট করেছিল সুদীপা দিদিভাই। সুদীপা দিদিভাইকেও অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি বাইরে চলে এলাম। বাইরে চলে এসে কিছু মূর্তি স্ট্যাচুগুলো দেখছিলাম, দেখে খুব সুন্দর লাগলো। আর ওই পাশে সবাই ছবি তুলছিল। তা অতীন্দ্রদা আমাকে ডাকলো। ফাইনালি দাদার সাথে দেখা হয়েছিল আমাদের বাইরে এসে, আর তার আগেও আগে একবার দেখা হয়েছিল। তা ওইখানে সবাই ছবি টবি তুলছিল, তাই আমি, আমার মা আর ঈশা, বাবা সবাই উপর দিকে যাচ্ছিলাম যে কি হচ্ছে এখানে। তো এই পাশে রাহুল আর ওই পাশে সুদীপা দিদিভাই এবং অতীন্দ্র দাদা ভিতরে ছিল। রাহুল এসে আমাদের বলছে যে সুদীপা দিদিভাই, রাহুল সবার কথা বলছিল যে ভেতরে আছে। তো এক কথায় দাদাকে আমি বললাম যে ডেকে নিয়ে আসো। আর এই হলো সুদীপা দিদিভাই, যে দিদিভাই আমাকে ইনভাইট করেছিল।
তারপর দেখতে দেখতে দেখি অনেক সাংবাদিক আমার কাছে চলে এসেছে, এসে আমার এক এক করে ইন্টারভিউ নিচ্ছে। আমার কাছে জিজ্ঞাসা করছিল যে এত বড় একটা অনুষ্ঠানে এসছো ভাই, তুমি অত দূর থেকে এসছো, তোমার কেমন লাগলো, এবং নানান প্রশ্ন জিজ্ঞেস করছিল। তো আমরা ফাইনালি ওই সাংবাদিককে ইন্টারভিউ দেওয়ার পরে আমরা সবাই মিলে একটা সেলফি নিলাম। আর রাহুল, আমি, ঈশা আর দাদা, সত্যি কথা বলতে অনেকটা ভালো লাগছে। তারপরে আরেকটা সাংবাদিক এসে আমার কাছে অনেক কিছু জিজ্ঞেস করছিল। এরকম প্রায় 5 থেকে 6টা সাংবাদিককে আমি ইন্টারভিউ দিয়ে তারপরে বাড়ির পথে ফেরার পথে আরও অনেককে ধরেছিল, কিন্তু রাত হয়ে যাচ্ছিলো, এই জন্য আমার আর ইন্টারভিউ দেওয়া হয়নি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তাদের কাছে আমি ক্ষমাপ্রাপ্ত চেয়ে তারপরে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলাম। আর অতীন্দ্রদা আর রাহুল অনেক আগেই চলে গিয়েছে। হ্যাঁ, হয়তো সবাই ভাবতে পারো রাহুলকে রাহুল বলছে কেন, কারণ রাহুল আমার একটা খুব ভালো বন্ধুর মতো। আমার বয়সী যদিও, আমরা সমবয়সী, কিন্তু আমি এই জন্যই রাহুলকে রাহুলই বলি, আর রাহুল দাদাও বলি কখনো কখনো। ফাইনালি অনেক সময় দাঁড়ানোর পরে আমাদের গাড়ি আবার চলে এসেছে। গাড়ির পার্কিংটা অনেকটা দূরে ছিল, এই জন্য বাবা গিয়ে গাড়িটাকে ডেকে নিয়ে আসলো। তারপরে আমি গাড়িতে উঠছিলাম। আমার তো একটু উঠতে অসুবিধা হয়, আর আমি সবসময় সামনে বসি, কারণ সামনের সিটটা অনেকটা বড় থাকে, আমার কোনো কষ্ট হয় না। তার গাড়িওয়ালা ড্রাইভার কাকু অনেকটা ভালো ছিল। আর আমি আগেও এই গাড়িতে করে বীরভূম গিয়েছিলাম, আর কাকু আমাকে অনেকটা সাহায্য করে এই দিক থেকে। এই যে সেই ঝুলন্ত রেস্টুরেন্ট, যেটা তোমরা আসার পথেও দেখেছো, আর আমার স্বপ্ন এখানে কোনো একদিন হয়তো আসবো আমি আর আমার বউ। তারপর ফেরার পথে ছোট্ট একটা ধাবায় আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, কারণ ওখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট থাকলেও প্রচণ্ড ভিড় থাকায় ওখানে খাওয়া দাওয়া করতে পারিনি। তাই বাইরে এসে একটা ধাবায় আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ির পথে রওনা দিলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর ভাইটাকে অনেক অনেক সাপোর্ট করো। টাটা।